এই গাছের একটি শিকড় কাটলেই যিনি সেই শিকড় কাটছেন, কিছুদিনের মধ্যেই তাকে ঢলে পড়তে হবে অবধারিত মৃত্যুর কবলে। কেউ ঠেকাতে পারবে না সেই মৃত্যু। রহস্যে ঘেরা সেই বটগাছটি সম্পর্কেই আজকে আমরা জানাবো freaky news এ। আপনি ভূত কিংবা অশরীরী আত্মায় বিশ্বাস নাই করতে পারেন, কিন্তু এটা মানতেই হবে যে পৃথিবীতে এমন অনেক রহস্য রয়েছে যার যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া কঠিন। ভারতের পাঞ্জাবের ফতেহগড় সাহেব জেলার অন্তর্গত চরোটি খেড়ি গ্রামে স্থিত একটি প্রাচীন বট গাছকে কেন্দ্র করে দানা বেঁধেছে এরকমই কিছু অদ্ভুত রহস্য। স্থানীয় মানুষের বিশ্বাস, এই গাছের একটি শিকড় কাটলেই শীঘ্রই মৃত্যু অবধারিত। এই বট গাছের আশেপাশে রয়েছে জনবসতি এবং কৃষিজমি। আর পাঁচটা বট গাছের মতো এই গাছের শিকড়ও সুযোগ পেলেই মাটির ভেতর দিয়ে ছড়িয়ে পড়ে আশেপাশের জমিতে। অনেক সময় পার্শ্ববর্তী কৃষি জমিতেও হানা দেয় গাছটির শিকড়। মাটির তলায় বট গাছের মোটা শিকড় থাকলে চাষবাসের অসুবিধা হয়, ফলে সেই শিকড় কেটে ফেলাই ভালো। কিন্তু চরটি খেরির কৃষকরা এই গাছের শিকড় ভুলেও কাটেন না, সে তাদের কৃষিকাজে যতই অসুবিধা হোক না কেন। প্রয়োজন হলে ওই জমিতে চাষবাস বন্ধ করে তারা চলে যান, কিন্তু গাছের শিকড় তারা কাটবেন না। কারণ স্থানীয় বিশ্বাস, এই বট গাছের যিনি একটি মূলও কাটবেন, শিকড় কাটার কয়েকদিনের মধ্যেই তার নিজের অথবা তার কোনো নিকটজনের মৃত্যু হবে। গ্রামবাসীরা মনে করেন এই বটগাছের বয়স অন্তত পাঁচশো বছর এবং এই গাছের অলৌকিক ক্ষমতা রয়েছে। গ্রামের বয়স্ক মানুষ অনিল চৌহান জানালেন, আমি আমার জীবনে অনেক মানুষ দেখেছি যারা ওই গাছের শিকড় কাটার কয়েকদিনের মধ্যেই মারা গিয়েছে। আমার যৌবনে গুরপ্রীত নামের এক চাষির মৃত্যুর কথা মনে আছে। তার জমিতে ওই গাছের শিকড় বেড়ে গিয়েছিল বলে সে শিকড়টা কেটে দিয়েছিল, কিন্তু তার সাত দিনের মধ্যে কলেরা হয়ে সে মারা যায়। বছর দশেক আগেও বলবিন্দর নামের এক যুবক লোকবিশ্বাসকে ভুল প্রমাণ করার উদ্দেশ্যে সাহস করে বটগাছটির একটি শিকড় কেটেছিল। তার দিন দশেকের মাথায় ছেলেটির বউ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। সেই থেকে আর কেউ গাছের শিকড় বা ডালপালা কাটার সাহস করে না, আর গাছটা কাটার তো প্রশ্নই আসে না। কী রহস্য লুকিয়ে আছে এই গাছটির মধ্যে, আর আপনারাই বা কি মনে করেন? কী রহস্য লুকিয়ে আছে এই গাছটির মধ্যে তা কেউ বলতে পারে না। এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।